আগে ঘুমানোর চেয়ে নাকি দেরিতে ঘুমানো মানুষই বেশি বুদ্ধিমান, কি বলছে গবেষণা? আসুন জানি বিস্তারিত। Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. এই কবিতা সবাই পড়েছেন নিশ্চয়। সকাল সকাল উঠেই পড়তে বসে যাওয়ার পরামর্শ দিয়ে থাকেন প্রায় সব অভিভাবকই। কিন্তু সম্প্রতি এক গবেষণা বলছে আর্লি রাইজাররা নন, বরং রাত জাগারাই বেশি বুদ্ধিমান। নিউ ইয়র্ক পোস্টের এক আর্টিকেল দাবি করেছে কগনিটিভ টেস্টের ফল রাত জাগারাই নাকি এগিয়ে আছে সাফল্যে। ইম্পেরিয়াল কলেজ লন্ডন ও গবেষকদের একটি দল ইউকে বায়োব্যাংক ডাটা ব্যবহার করেছেন। এই সমীক্ষা চালানো হয়েছিল ছাব্বিশ হাজার মানুষের উপর। তারা কতক্ষণ ঘুমায়, কখন ঘুমাতে যায়, কতটা ভালো ঘুমায়, সব কিছুই নজরে রেখেছেন তারা। সমীক্ষায় অংশগ্রহণকারীদের জিজ্ঞাসা করা হয় তারা সকালে উঠে কাজ করতে বেশি উদ্যমী বোধ করেন নাকি সন্ধ্যাবেলায় কাজ করতে বেশি উৎসাহ পান। এই বিষয়টির সঙ্গে কগনিটিভ পরীক্ষার ফলের সামঞ্জস্য পেয়েছেন গবেষকগণ। এখানে যারা সকাল সকাল উঠে কাজে উৎসাহ পান তাদের বলা হয়েছে মর্নিং লার্ক, আর যারা রাতের দিকে কাজে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের বলা হয় নাইট ওল। দেখা গেছে পরীক্ষার বিভিন্ন স্তরে নাইট ওলরা হারিয়ে দিচ্ছেন মর্নিং লার্কদের। আরও একটা বিষয় দেখেছেন গবেষকরা, অংশগ্রহণকারীদের মধ্যে যাদের বয়স কম আর যাদের কোনো বাড়তি অসুস্থতা নেই তারা ভালো ফল করেছেন। ইম্পেরিয়াল কলেজ লন্ডনে সার্জারি ও ক্যান্সার নিয়ে গবেষণা করছেন ডক্টর রাহা ওয়েস্ট। তিনি জানান, যেসব প্রাপ্তবয়স্ক সন্ধ্যা বা রাতের দিকে বেশি অ্যাক্টিভ থাকেন বা উদ্যমী বোধ করেন তারা ভোরে ওঠা মানুষদের থেকে কগনিটিভ পরীক্ষায় অপেক্ষাকৃত ভালো ফল করেন। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।